বিশ্বের যে কোনো দেশের মতোই গেল সপ্তাহটি বাংলাদেশের জন্য ছিল বেশ ঘটনাবহুল। এ পর্যায়ে জানিয়ে দিচ্ছি গেল এক সপ্তাহে দেশের আলোচিত কিছু খবর।
রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদায় জাতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। পড়ন্ত বিকেলে জিয়া উদ্যানে পিতার কবরের পাশে মায়ের দাফন সম্পন্ন করেন তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। দাফন শেষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, বিএনপি এবং তিন বাহিনীর পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। দোয়া করা হয় আত্মার মাগফেরাত কামনায়। ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ দল। সরকারের পরামর্শ মেনে ভেন্যু বদলের জন্য আইসিসিতে অনুরোধ করেছে বিসিবি। নিরাপত্তা শঙ্কায় এমন সিদ্ধান্ত ক্রিকেট বোর্ডের। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বিসিবির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের উগ্র সাম্প্রদায়িক নীতিকে দায়ী করেছেন।
আমাদের প্লেয়ারদের সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এটা আমাদের এনশিওর করার প্রধান দায়িত্ব। তো সেই দিক বিবেচনা করলে আমাদের প্লেয়ারদের বেনিফিশিয়াল যেটা হবে সেফটি সিকিউরিটি এনশিওর করার জন্য আমরা সেই মেজার্স আমরা ফলো করব।
আরও এক ধাপ এগিয়ে গেল জাতীয় নির্বাচনের কার্যক্রম। শেষ হলো মনোনয়নপত্র যাচাই বাছাই। এখন চোখ থাকবে প্রার্থিতা ফিরে পেতে আপিল ও চূড়ান্ত প্রার্থী তালিকার দিকে। বিএনপির ইশরাক হোসেন, এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, আম জনতা দলের তারেক রহমান, খেলাফত মজলিসের মামুনুল হক এবং বিএনপি সমর্থিত ববি হাজ্জাজের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তারা। যাদের মনোনয়ন বাতিল হয়েছে তারা ৯ জানুয়ারি পর্যন্ত আপিল করার সময় পাবেন। আপিল শুনানি ও নিষ্পত্তি হবে ১২ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির মধ্যে।